অনেকে মনে করে যে হাতের ব্যথা, হাতের ব্যথাতে ওই ব্যাসলাইট পড়লে কিংবা ওই বালা পড়লে এটা ভালো হয়ে যাবে। আবার কেউ এটা মনে করেন যে তার বড় কোনো রোগ হয়েছে, যেই রোগের পরিত্রাণ একটাই, তার কানকে ফুটো করে কানে একটা কান্দুল পড়তে হবে।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
শিরক মুক্ত আল্লাহর ইবাদত করা। শিরক কোনগুলো, শিরক কিভাবে হয়, এগুলো আমাদের এই অঞ্চলে আমরা অনেক ভালোভাবেই জানি। এরপরেও শিরক সম্পর্কে দু একটি কথা বলা যেতেই পারে। যেমন দেখেন, আল্লাহ তাআলা কিন্তু স্পষ্টভাবে পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় বলছেন যে তোমরা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করো না। সেটা হোক ইবাদতের ক্ষেত্রে, সেটা হোক রিজিক পাওয়া রিজিক চাওয়ার ক্ষেত্রে, সেটা হোক চাকরি পাওয়া চাকরি ছাড়ার ক্ষেত্রে, কিংবা সেটা হোক সন্তান লাভ কিংবা সন্তান না লাভ, এ সম্পর্কে বিষয়ে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের উনচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার। তিনি বলছেন আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে উপাস্য স্থির করো না। আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য স্থির করো না। এর মানে হচ্ছে যে আমাদের যে রব, আমাদের যেই সৃষ্টিকর্তা, আমাদের যেই উপাস্যক, আমাদের যে উপাস্য মহান আল্লাহ তাআলা, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সঙ্গে আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে তিনি এখানে ইনক্লুড করতে নিষেধ করছেন। তারপর তিনি বলছেন ফাতুল কাফি জাহান্নাম মালুমাম মাদহুরা। এরপর তিনি বললেন যে তাহলে নিন্দিত ও আল্লাহর অনুগ্রহ থেকে বিতাড়িত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তার ভাষাটা হচ্ছে এইরকম যে তোমরা ইবাদতের ক্ষেত্রে উপাস্য হিসেবে তোমরা এইখানে আল্লাহর সঙ্গে কাউকে অন্তর্ভুক্ত করো না, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে এই জিনিস তোমরা করতে যেও না। যদি কেউ করতে যায়, যদি কেউ এগুলো করে ফেলে, তাহলে তার কি হবে? প্রথমটা হচ্ছে সে নিন্দিত হবে, নিন্দিত অবস্থায় এবং আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে প্রথমে সে নিন্দিত হলো, প্রথমে সে অপমানিত হলো, লাঞ্ছিত হলো, এরপরে সে আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হলো। এবার আমরা যদি যুব সমাজের দিকে এই দিকটা দেখতে চাই, এবার দেখেন আমাদের যুবকদের মধ্যে অনেকেই স্টাইল করে হোক কিংবা কোনো পীর ফকির অথবা কোনো মাজার দরবার থেকে হোক, সে হাতে একটা ব্যাসলাইট পরবে, হাতে একটা ব্যাসলাইট সে পরে। যদি আরও একটু স্মার্ট হয় তাহলে কানটা ফুটা করে, কানে একটা দুল পরে। আবার এর অন্য একটা পার্সপেক্টিভ আছে, সেটা হচ্ছে অনেকে মনে করে যে হাতের ব্যথা, হাতের ব্যথাতে ওই ব্যাসলাইট পড়লে কিংবা ওই বালা পড়লে এটা ভালো হয়ে যাবে। আবার কেউ এটা মনে করেন যে তার বড় কোনো রোগ হয়েছে, যেই রোগের পরিত্রাণ একটাই, তার কানকে ফুটো করে কানে একটা কান্দুল পড়তে হবে। এইরকম উদ্দেশ্য নিয়ে অনেকে এই জিনিসগুলো করে থাকেন। কিন্তু আপনি একটা কানে দুল ঝুলালেন, আপনি হাতে একটা বালা ঝুলালেন, এর মানে কারো কাছ থেকে পড়ে নিয়ে সেটা ঝোলালেন, এই একটা বালা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু যারা চক্ষুষ্মান, যারা জ্ঞানবান ব্যক্তি, তারা আপনার এই একটা বালা দেখেই বলতে পারবে এই ব্যক্তি কোন দিকের আমল করছে, জান্নাতি ব্যক্তির আমল করছে নাকি জাহান্নামী ব্যক্তির আমল করছে। কেমন করে? ধরেন আমাদেরকে রোগ দেওয়া এবং রোগ মুক্তি করার এগুলির মালিককে আল্লাহ তাআলা। পৃথিবীর যদি সমস্ত মানুষ মিলে আমাকে কোনো ক্ষতি করার চেষ্টা করে, আমার শরীরে কোনো রোগ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, আর আল্লাহ যদি সেটাকে প্রোটেক্ট করেন, কারো সাধ্য আছে সেটা করার? যদি আল্লাহ তাআলা আমাকে কোনো অসুখ দেন, পুরো পৃথিবীর সমস্ত টেকনোলজি ব্যবহার করে আমাকে কি সুস্থ করা সম্ভব? সম্ভব? যদি আল্লাহ না চান তাহলে কখনোই কিন্তু সম্ভব নয়। তাহলে যখন আল্লাহ তাআলা ছাড়া এগুলি করা অন্য কারো পক্ষে সম্ভব নয় এবং অন্য কারো কাছ থেকে এটা আশা করাও যায় না, তাহলে যদি আমি আল্লাহর ক্ষেত্রে ওই বালাটাকে নিয়ে এসে অন্য কারো কাছ থেকে নিয়ে চলে আসি, এবার বালার উপর ভরসা করলাম যে এই বালা পরলে আমার হাতে আর ব্যথা হবে না, আমি বিশ্বাস করলাম যে কান ফুটা করে কানে দুল পরলে আমার ওই বড় অসুখটা হবে না, আমি পায়ে বালা পরলে আমার বাত ব্যথা হবে না, এর মানে কি? আমি আল্লাহকে বাদ দিয়ে এর উপরে ভরসা করলাম। এইটা হলো আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কিংবা আল্লাহ তাআলাকে উপাস্য হিসেবে কিংবা তাকে সমস্ত কিছুর বিধানদাতা হিসেবে হিসেবে অস্বীকার করার একটা সিম্বল মাত্র। যদি আমার আপনার মধ্যে এরকম অভ্যাস থেকে থাকে তাহলে আমাদেরকে সেখান থেকে এখনই ফিরে আসতে হবে।